ও পদ্মার নদী রে, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
হ্যাঁ ভিউয়ার্স, এই পদ্মা নদী সম্পর্কে একটি গান গেলাম। আজকে এই পদ্মা নদী সম্পর্কের উত্থান পতন এবং জন্ম সব কিছু স্টেপ বাই স্টেপ জানব। তো চলুন শুরু করা যাক। পদ্মা নদী বাংলাদেশের একটি প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তরের তীরে অবস্থিত। পদ্মার সর্বোচ্চ গভীরতা 1571 ফুট অর্থাৎ 479 মিটার এবং গড় গভীরতা 968 ফুট অর্থাৎ 295 মিটার। রাজা রাজবল্লভের কীর্তি পদ্মার ভাঙনের মুখে পড়ে ধ্বংস হয় বলে পদ্মার আরেক নাম কীর্তিনাশা। বাংলাদেশের প্রধান নদীসমূহ হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অর্থাৎ মানকোষা বা দুর্লভপুর ইউনিয়ন বাংলাদেশে প্রবেশ করে। এখান থেকে নদীটির পদ্মা নাম ধারণ করেছে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতে হুগলি থেকে প্রবাহিত হয়। উৎপত্তি স্থল হতে 2200 কিলোমিটার দূরে গোয়ালন্দ যমুনা নদীর সাথে মিলিত হয়ে মৃত প্রবাহ পদ্মা নামে আরও পূর্ব দিকে চাঁদপুর জেলায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। সর্বশেষ পদ্মা মেঘনার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করে দক্ষিণ বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। পদ্মা বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য 366 কিলোমিটার। উপনদী এবং শাখা নদী। পদ্মা নদীর প্রধান উপনদী হচ্ছে মহানন্দা, পূর্ণভরা। মহানন্দা উপনদীর চাঁপাইনবাবগঞ্জ জেলার এবং পূর্ণভরা বাংলাদেশের ভারত পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। পদ্মার বিভিন্ন শাখা নদীর মধ্যে গড়াই, আড়িয়ালখা, কুমার, মাথাভাঙা, ভৈরব ইত্যাদি অন্যতম। আবার পদ্মার বিভিন্ন উপশাখা নদীসমূহ হল মধুমতি, পশুর, কপোতাক্ষ ইত্যাদি। এই নদীগুলো কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, বাগেরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী ইত্যাদি জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।